বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মজিব। আমার ছাগলনাইয়া শান্তিরহাট বাজার আমার দুইটা ফার্ম আছে। ওখানে আমার ৯,০০০ মুরগি ছিল। ওখান থেকে ওখানে পানি রাত সোনালি মুরগি ছিল, সোনালি মুরগি ছিল।
৯,০০০ কি সোনালি না ব্রয়লার? সোনালি। দুই ফার্মে ছিল।
দুই ফার্মে ৩০ দিন বয়স ছিল। তো ওখানে রাত্রে ২১ তারিখ রাত্রে পানি উঠে গেছে, রাত্রে ২টার সময়। তো এই সামান্য কিছু মুরগি ওখান থেকে আমি সেভ করছিলাম, বন্ধু বান্ধব মিলে কিছু লোক, গলা পরিমাণ পানি হয়ে গেছে, আর তেমন বাঁচাইতে পারিনি মুরগিগুলা, বাকি সবগুলাই মারা গেছে।
আচ্ছা, দুই ফার্মে ছিল না?
দুই ফার্মে।
কতগুলা কতগুলা ছিল এক ফার্মে?
এক ফার্মে ছিল ৩,০০০ মুরগি, আর এক ফার্মে ৫,৫০০ মুরগি ছিল।
৩,০০০ যে ফার্মে ছিল ওগুলা বয়স কয়দিন ছিল?
বয়স ছিল ২২ দিন। ওগুলো একটাও বাঁচাইতে পারিনি, একটা একটা বাঁচাইতে পারিনি।
একটাও বাঁচাতে পারে নাই?
আর বাকিগুলা ওখান থেকে সামান্য ৫,৫০০ যেখানে ছিল এখানে আংশিক বাঁচাইছিলাম, আর বাকিগুলা ডলের পানি খাওয়াতে।
৫,৫০০ ছিল, ওগুলা বয়স কয়দিন ছিল?
বয়স ছিল ৩১ দিন ওগুলার, ৩১ দিন।
৫,৫০০ ৩১ দিন। এভারেজ ওজন কেমন ছিল ৩১ দিনে?
৪৫০ গ্রাম মতো ওজন ছিল।
আচ্ছা, কতটা বাঁচাইছেন ৫,৫০০-এর মধ্যে?
হ্যাঁ, এই ২,০০০ মতন বাঁচাইছিলাম। ওখান থেকেও মুরগি মারা যাইতে আছে, কারণ ডলের পানিগুলো খাইছে তো, ওই বিধে মুরগিগুলো মারা যাইতে আছে।
হ্যাঁ, আপনার ফার্মে কতটুকু পানি উঠছিল?
এক গলা পরিমাণ পানি উঠছে।
কয়দিন ছিল এই পানি?
এই পানি এক সপ্তাহ ছিল পুরো।
তো অন্যের ফার্মে নিয়ে গেছে নাই?
অন্য ফার্মে নিয়ে রাখছি, ওখানেও রাত্রে আবার পরের দিন পানি উঠে গেছে।
ওইখানেও তারপরে কিছু
ওইখানেও পানি উঠে গেছে। এই পরিস্থিতি আর কি আমাদের।
কেমন ক্ষয়ক্ষতি হয়েছে আপনার ধারণা?
ক্ষতি প্রায় ১০-১৫ লাখ টাকার কম না টোটালে।
১৫ লক্ষ টাকার মতো ক্ষতি হয়েছে।
হ্যাঁ, এখানে ২০ বস্তা খাদ্য ছিল, ওগুলোই চলে গেছে। আর ফার্মের আসবাবপত্র যা আছে এগুলো সব পানিতে ভাসে গেছে।
ও, আপনি কি প্রাণী সম্পদ অধিদপ্তর ছাগলনাইয়া উপজেলা কি আপনি অ্যাপ্লিকেশন করছেন ক্ষয়ক্ষতির পরিমাণ দিয়ে?
হ্যাঁ, ওটার জন্য করছি, অ্যাপ্লিকেশন দিছি।
হ্যাঁ,
এবারে বাকি আল্লাহর হাতে ওরা যে, হ্যাঁ হ্যাঁ, ওনার কাছে দিছি।
আমাদের যে বিএস স্যার আছে, বিএস স্যারের কাছে দিচ্ছেন না?
এবারে উনি যদি দয়া করে উপরের থেকে যদি কিছু পায় তাহলে দিল আর কি, এইটা পর্যন্ত আর কি।
ও আচ্ছা আচ্ছা। যাই হোক, প্রাণী সম্পদ অধিদপ্তর বা আমাদের মহাপরিচালক বা আমাদের যে উপদেষ্টা আছেন প্রাণী সম্পদ বিভাগ দেখেন, আশা করি উনি আপনার এই ক্ষয়ক্ষতিটা সুবিবেচনা করবে।
জি,
এবং শুধু আপনারা, আমাদের ছাগলনাইয়াতে আরো অনেক খামারি ভাই এবং লক্ষ লক্ষ কোটি কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে।
ইনশাল্লাহ। জি,
আপনি ছাগলনাইয়া কার কাছ থেকে খাদ্য বাচ্চা নেন?
ভুঁইয়া পলিটি থেকে।
ভুইয়া পোল্ট্রি, কলেজ রোডে।
জি, মুজিব।
আপনার নামটা কি বলছেন একটু জোরে বলেন?
মুজিব।
মুজিবুর রহমান।
জি,
আচ্ছা আচ্ছা, শান্তিরহাট না?
হ্যাঁ, শান্তিরহাট।
ধন্যবাদ আপনার। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।